লাখের নিচে আর সম্ভব ভাই, পুরো নরসিংদী জেলা চ্যালেঞ্জ দিলাম কিন্তু ভাই, তুই পারলে দিয়ে দেয় আর ভাই বি থ্রি এটা ভাই আজকে ফ্রি বাইক, ফ্রি বাইক ভাই, ব্যাপারে উনত্রিশ সাল পর্যন্ত আপডেট করা।
আটানব্বই। এই যে আর ওয়ান ফাইভ বি ভাই, এটা কি ভাই? ফ্রি বাইক, উনত্রিশ পর্যন্ত আপডেট।
জি
আজকে দিবেন কত এটা ফিক্সড ফাইনাল?
চৌচল্লিশে দিলাম ভাই, দিলাম তেতাল্লিশে ফাইনাল, আসলে সমান করবো তাই ভাই।
তেতাল্লিশে পারা যায় না? বিয়াল্লিশ, আসলে বিয়াল্লিশ হাজার আশা করি। চলো,
সবাই বলে ফ্রি গাড়ি চলে না মলে না, আমি তো ভাই দিলাম টিভিএস কোম্পানির বাইক কিনে দেন, আচ্ছা টিভিএস লাইন দিলে
ব্র্যান্ডের বাইক, টিভিএস এর বাইক কি ফ্রি গিফট?
ভাই গিফট, এটা গিফট। আঠাইশে,
আঠাশের নিচে, পঁচিশে, চব্বিশে, চব্বিশে আসলে সম্মানই করে দেন চব্বিশ।
সাতাইশে দিলাম, পঁচিশে ভাই, চব্বিশে ফাইনাল। জি ভাই নব্বইতে, নিরানব্বইতে ভাই আসলে সম্মান করবো
এক লাখ আটানব্বইতে, আটানব্বইতে। আচ্ছা, ও আসলে আটানব্বই হয়ে যাবে। এটা ছেষট্টি, ছেষট্টি, সাতষট্টি যান, সাতষট্টি আসলে আসলে সম্মান করবেন।
হাজার টাকাই। আটষট্টি ভাই, ভাই আটষট্টি আসলে সম্মান করবো। জি দিলাম আশিতে, না ভাই সম্ভব হয় না ভাই, লস।
ওকে, আর কমে দেওয়া যায় না? আটাত্তরে
লোকেশনটা নরসিংদী সদর কাউরিয়াপাড়া নতুন লজঘাট রোডে অবস্থিত আমাদের বিজয় বাইক গ্যালারি। যারা ঢাকা বা এই চট্টগ্রাম থেকে আসবে সরাসরি আপনার জেলখানা মোড় নেমে যাবেন বা সাইপ্রতাপ মোড়, সাইপ্রতাপ থেকে দশ টাকা অটো ভাড়া নেবেন নরসিংদী পায়রা চত্বরে, পায়রা চত্বরে সে আমাদের কল দিলে চলবে।
বিজয় গেলে। ওকে ওকে,
আর যারা সিলেট থেকে আইবেন সরাসরি জেলখানা মোড় নেমে যাবেন, জেলখানা মোড় থেকে চল্লিশ টাকা অটো ভাড়া নেবে আমাদের শোরুমে আসতে।
ওকে, আর নাম্বার যোগাযোগ করবেন। যদি আপনি না আসতে পারেন তাহলে কিন্তু আপনাকে
আর কিন্তু ভাই মাত্র তিন হাজার টাকা বিনিময়ে কুরিয়ারে বাইক দিয়ে থাকি।
তিন হাজার টাকা দিলে কুরিয়ারে বাইক চলে যাবে ক্যাশ অন ডেলিভারিতে।
জি ভাই ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
ওকে, শুরুতে আজকে আইটিআরটা যা কাপাই দিয়ে চলেন। কি অবস্থা ভাই আরটিআরটার?
আর এটা ভাই কিন্তু দশ বছরের কাগজ করা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
দশ বছরের নাম্বার না?
জি ভাই,
ওকে, এই গাড়িটা নিয়ে একটা করে কাজ করা লাগবে কিনা বলেন তো?
ভাই এক টাকার কোনো কাজ নাই গাড়িতে।
গাড়িতে একটা করে কাজ নাই।
না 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 ভাই,
ওকে, যাদের দরকার একটা করে কাজ ছাড়া একটা আরটিআর নেবে তাদের ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার না?
ভাই এটা কিন্তু ডাবল ডিস্ক, নাম্বার ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ড।
ওকে, আজকে দিচ্ছেন কত ভাই আজকে এটা?
পঁচাশিতে।
পঁচাশিতে।
জি ভাই
ওকে, ফিক্সড টাইম ফাইনাল রাখবেন কত বলেন তো?
বিরাশি, বিরাশি
আশিতে দেওয়া যায় না?
দিলাম আশিতে, না ভাই সম্ভব হয় না ভাই, লস।
আর কমে দেওয়া যায় না? আটাত্তরে লস, আটু কমে দেন দেন।
আশিতে ভাই, আশি সমানই করা যাবে
আসলে সম্মানই করবেন না? ওকে, আবারও বলে দিচ্ছি, এই যে ফ্রি বাইকটা নিতে হলে কিন্তু আজকে শেয়ার করেন, দ্রুত শেয়ার করেন।
ভাই। ফ্রি বাইক থাকবে এটা
যারা যারা জয়েন আছেন কি করবে?
ভাই, লাইভটা বেশি শেয়ার করে দেন, এখনই শেয়ার করে দেন।
শেয়ার করলে ফ্রি বাইক।
জি
শেয়ার দাতাতে বাঁচতেন থেকে আমরা যারা আছেন কমেন্টস করেন, কে কোথা থেকে দেখছেন কমেন্টস করেন।
সবাই একটু কমেন্ট করেন ফ্রি।
আর কমেন্টস করে আপনার মোবাইলে চারটা করে ডিজিট নাম লিখে দিবেন। আর এখান থেকে কিন্তু আমরা এই যে এখানে কিন্তু আমরা অলরেডি টোকেন নিয়ে বসে আছি, এখানে আপনার নাম লিখবো, নাম লিখেই কিন্তু আপনার ফ্রি বাইকের ড্রটা করব। আজকে অনেক লং টাইম ধরে আমরা ফ্রি বাইকটা ড্র করব, আজকে ভিডিওতে ফ্রি বাইকটা দিয়ে দেবো। এখানে আপনার নাম, নাম্বার, মোবাইলে চারটা অক্ষর কমেন্টস করেন, আমরা চারটা অক্ষর তুলে আপনার নাম তুলে কমেন্টস আপনাকে লটারিতে আপনার নাম উঠলে লাইভে আপনার নাম বলে দেওয়া হবে, আপনি এসে ব্যাগটা নিয়ে যাবেন। আজকে হতে পারেন আপনি এই বাইকের বিজয়ী দাতা বা আপনার বাইকটা।
জি
আপনি অবশ্যই শেয়ার করেন আর কমেন্টস করেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানান।
জি
ওকে, আমরা চলে যাবো পরবর্তী কালেকশন, স্ট্রাইকার।
ভাই টিভিএস স্ট্রাইকার টিপটপ কন্ডিশন, খালি সিট কভারটা মানতে হবে ভাই, এছাড়া কোনো কাজ নাই।
আচ্ছা, খালি সিট কভারটা চেঞ্জ করতে হবে না?
জি এছাড়া গাড়িতে কোনো কাজ নাই।
ওকে, সাউন্ড ক্লিয়ার আছে কিনা আর আমাদের ভিডিও কোয়ালিটি ঠিক আছে কিনা সবাই কমেন্ট করে জানান আমাদের। ওকে, এটা কি অবস্থা?
ভাই ডিজিটাল প্লেটটা বেটি থেকে আনা হয় না, অ্যানালগ নাম্বার, কাগজ আপডেট আছে।
এখন আপডেট আছে না?
জি সত্তর হাজারে।
দিচ্ছেন কত আজকে এটা? সত্তর হাজার।
জি ভাই।
ফিক্সড ফাইনাল রাখবেন কত এটা?
খ্রিস্টান ফাইনাল ভাই উনসত্তর হাজার টাকা।
উনসত্তর হাজার।
জি ভাই উনিশ মডেলের।
মডেল পাইছে কত? উনিশ মডেল, শুধু সিট কভারটা শুধু চেঞ্জ করা লাগবে, তাছাড়া বাকি সব ঠিকঠাক কন্ডিশন আছে না?
জি জি ভাই।
ফিক্সড ফাইনাল কত বললেন?
এই পিছনের টাকাটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ।
ব্র্যান্ড নিউ চাই না? ওকে, ফিক্সড ফাইনাল কত বললেন যেন?
ভাই উনসত্তর হাজার টাকা, পেপার আপডেট।
পেপারস কি আপডেট আছে? আপডেট না?
জি
একটু কমাই দেন যান।
দিলাম ভাই এক হাজার টাকা কমে।
কত? আর একটু এক হাজার টাকার জন্য তো বলিনি আপনাকে, আর একটু কমাই দেন যান।
আপনি কোন,
ফিক্সড ফাইনাল লাগবে কত বলেন?
আপনি বলেন কত
দুইটা হাজার টাকা ছাড় দেন।
দিলাম?
কত?
আটষট্টি।
কে পঁয়ষট্টি বাড়া যায় না?
না ভাই আটষট্টি, আটষট্টি হাজার টাকাই।
ছেষট্টি, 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 সাতষট্টি যান, সাতষট্টি আটটা সমান করবেন।
আটষট্টি ভাই, ভাই আটষট্টি আসলে সম্মান করবো। জি
ওকে, আবারও বলে দিচ্ছি, যাদের দরকার ফ্রি বাইক সবাই কমেন্টস করে বলেন। আজকে কিন্তু সিরিয়াসলি বলতেছি আপনাদের, যাদের দরকার সবাই কমেন্টস করেন। আপনাদের ভিতর থেকে আজকে কিন্তু লাইভে, আজকে লাইভ থেকে আজকে ফ্রি বাইকটা দেওয়া হবে। ওকে, গ্ল্যামারটা কি অবস্থা?
ভাই গ্ল্যামারটা এক কথায় বলতে গেলে একদম ফ্রেশ কন্ডিশনে, সেলফে সেলফে গাড়ি
সেলফ সেলফ স্টার্ট। ও
ইঞ্জিন ভাই এখন এত স্মুথ আছে আগের গাড়ি।
ওকে, দিবেন কত আজকে ভাই এটা?
আজকে মাত্র পঁয়তাল্লিশে দিব ভাই, পঁয়তাল্লিশে।
পঁয়তাল্লিশে। ফিক্সড এন্ড ফাইনাল রাখবেন কত?
চল্লিশে দিলাম ভাই, চল্লিশে দিলাম, উনচল্লিশ দিলাম, হয় না ভাই, লস হইব।
আর একটু কমাই দেন তো, আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন। আটত্রিশ, সাতত্রিশ পারবেন আসলে একটা হাজার টাকা সম্মান করে দিন, সাতত্রিশে।
আচ্ছা ওকে ভাই।
ওকে, চলো যাবো আমরা পরবর্তী আর one five B three.
B three, B three ভাই, ভাই গরিবের আর ওয়ান ফাইভ, একদম অরিজিনাল আর ওয়ান ফাইভ, বাসন থ্রির মাথা লাগানো কিন্তু
বি থ্রিটা কি অবস্থা ভাই? গরিবের আর ওয়ান ফাইভ। ওকে, দিবেন কত আজকে?
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ পাঁচ।
জি এক লাখ টাকায় ভাই, নিরানব্বই হাজার টাকায় দিলাম, এই লাখের নিচে আর সম্ভব কোন ভাই?
আমি আর একটু কমা দেওয়া যায় না? আর একটু কমাই দেওয়া যায় না? আর একটু কমাই দেন, আটানব্বই।
পুরো নতুন জেলা চ্যালেঞ্জ দিলাম কিন্তু ভাই, তুই পারলে দিয়ে দেয় দে। আর ভাই বি থ্রি
এই যে R one five B three look দেয়া, মূলত গাড়িটা হচ্ছে কি ভাই?
আর কি আর ডিজিটাল নাম্বার করা, একুশ মডেলের গাড়ি ভাই, Double disc FI,
আর কি আর ডিজিটাল নাম্বারের না? ওকে, একুশ মডেল, ডাবল ডিস্ক নাকি আবার? Okay, double disc F I R K R যাদের দরকার। আর প্লাস হচ্ছে এটা কিন্তু আর ওয়ান ফাইভ একটা ফিল পাবেন। যাদের আর কে আর চালাবেন, R one five B three feel নেবে, তাদেরকে বলবো মাত্র নাইনটি এইট, নাইনটি এইট আটশো করে দিন।
নিরানব্বই হাজার।
হ্যাঁ, ওকে, নাইনটি এইটে পেয়ে যাচ্ছেন আজকের এই আর ওয়ান ফাইভ বি থ্রিটা।
আচ্ছা ভাই এটা সমান করে এখানে জিএসএক্স আছে ভাই, পরে কথা বলে এটা
এটা কিন্তু অরিজিনাল জিএসএক্স, এটা ভাইবেন আবার মড করা জিএসএক্স বানাইছে, মড করা না, এটা অরিজিনাল জিএসএক্স এর ডাবল ডিস্ক প্লাস হচ্ছে আঠারো মডেল না, আবার পেপার ডিজিটাল প্লেটও আছে, পেপার আপডেট আছে না।
আঠারো মডেল। জি ভাই পেপার আপডেট করা। জি ভাই
এটা মূলত কালারটা কি ভাই, কি কালার?
ব্লু কালারের গাড়ি, ব্লু কালারের।
Blue colour. এটা কি মূলত হচ্ছে ব্লু কালারটা আছে আপনার ইয়া কালার কি বলে এটা, ব্লু দানাদার কালারটা যেটা আর কি, ওটা করছে না।
জি আপনার ব্লু বেগুনি করছে আর কি। জি এটা করছে, এটা কিন্তু ভাই আমরা যে মডিফাই করে আনে, হালকা কভার লাগানো আছে।
এটা মাস্ক লাগানো আছে না, মানে জিএসএক্স এর মাস্ক যেটা ওইটাও কিন্তু লাগানো আছে।
জি
দিচ্ছেন দিচ্ছেন কত ভাই সেটা?
জানেন দুই লাখ দশে, দুই লাখ দশে,
দুই লাখ দশে? কেন ভাই একটু দুই লাখের নিচে দিচ্ছেন বলছেন না, দুই লাখের নিচে দেন।
দুই লাখই দিলাম ভাই,
দুই লাখে দিলেন, দুই লাখের নিচে দিবেন বলছে, এক লাখ আটানব্বইতে, আটানব্বইতে।
এক লাখ নিরানব্বইতে, নিরানব্বইতে ভাই আসলে সম্মান করবো।
আচ্ছা, ও আসলে আটানব্বই হয়ে যাবে। এটা কিন্তু রিমোট এডিশনে যে রিমোট কিন্তু লাগানো আছে, এটা রিমোট এডিশন রিমোটও আছে না?
এই যে ভাই রিমোটও আছে এই জায়গায়, রিমোটটা কোন জায়গায় ভাই?
ওকে, এই যে রিমোট,
এই যে রিমোটটা রিমোটটা লাগানো আছে
ওকে, রিমোট, ওকে রিমোট আপনি চাইলে রিমোট দিয়ে চালিয়ে দেখে নিতে পারবেন। ওকে, চলে যাবো আমরা পরবর্তী কালেকশন হচ্ছে পালসার।
ভাই পালসার।
পালসারে যাওয়ার আগে আরেকটু আবার সবাই বলে দেন, সব ফ্রি বাইক পাইতে হলে কি করতে হবে?
ভাই লাইভটা শেয়ার করতে হবে, লাইভটা যারা এখনো শেয়ার করেন সবাই লাইভটা অতিরিক্ত শেয়ার করে দেন, আর আপনার কমেন্ট করে আপনার ফোন নাম্বারটা আর আপনার নামটা লিখে দেন।
ওকে, লাইভে শেয়ার করতে হবে, প্লাস আপনার ফোন নাম্বারে লাস্টে চারটা ডিজিট কমেন্টস করে জানান, আমরা এখান থেকে আপনাদের নামগুলো নিয়ে নিব। যারা যারা জয়েন হয়েছেন সবাই কমেন্ট, অনেকেই কমেন্টস করছেন, যারা করবে আমরা একটু পরে নাম নিচ্ছি। ওকে, কি অবস্থা ভাই এটা?
ভাই দুই হাজার এগারো বারো মডেল পালসার।
এগারো বারো মডেল পালসার না?
জি ভাই, আজকে ভাই ফিক্সড এন্ড ফাইনাল মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়
দিবেন কত আজকে এটা? ফিক্সড ফাইনাল পঁয়তাল্লিশ হাজার।
দিলাম।
কত মডেল?
বারো মডেলের পালসার, নাম্বার করা।
বারো মডেলের পালসার, নাম্বার করা, পেপারস আপডেট,
জি ভাই, জি ব্যাপারে উনত্রিশ সাল পর্যন্ত আপডেট করা।
উনত্রিশ সাল পর্যন্ত আপডেট।
জি
আজকে দিবেন কত এটা ফিক্সড ফাইনাল?
চৌচল্লিশে দিলাম ভাই, দিলাম তেতাল্লিশে ফাইনাল, আটশো সমান করবো।
তেতাল্লিশে পারা যায় না? বিয়াল্লিশ, আসলে বিয়াল্লিশ হাজার আশা করি। চলো যাবে, এইটার কি অবস্থা ভাই?
তিরিশ হাজার টাকা স্কুটি, তিরিশে।
কত ভাই? তিরিশ স্কুটি। কি করেন
ভাই গাড়ি চলে না কিন্তু গাড়ি দৌড়ায়
স্টার্ট? আচ্ছা থাক ভাই, স্টার্ট দেওয়া লাগবে না, আপনি দামটা দামটা একটু কমাই দিয়ে দেন, আর কিছু বলবো না।
ভাই, গাড়ি তেল নাই।
দাম কেন না দিবেন কত আজকে এটা?
কত দিলে খুশি ভাই আপনি?
কত দিলে ভাই? আমার তিরিশের নিচে দিলে পোষাবে, আঠাশের নিচে, পঁচিশে, চব্বিশে, চব্বিশে আসলে সম্মানই করে দিন, চব্বিশ করে দিন।
আঠাইশে, সাতাইশে দিলাম, পঁচিশে ভাই, চব্বিশে ফাইনাল। জি ভাই অবশ্যই।
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে এসেছি, অনেকবার আমাদের জনে সবার উদ্দেশ্যে লোকেশনটা দেন, তারপর আমরা চলে যাবো আমরা।
আমাদের লোকেশন যেমন নরসিংদী সদর কাউরিয়াপাড়া নতুন লজঘাট রোডে অবস্থিত Bijoy bike gallery.
আর স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, চাইলে কিন্তু আপনি ফ্রিতে যে বাইকটা আছে ওইটা কিন্তু কুরিয়ারও নিতে পারবেন, কুরিয়ার নিতে পারবেন না ফ্রি বাইক সেক্ষেত্রে।
জি ভাই, জি ভাই, জি
ওকে, আর কেউ যদি না আসতে চায় তা সেক্ষেত্রে তাদের জন্য কুরিয়ার করে দিবেন, ক্যাশ অন ডেলিভারি করতেছি না।
ভাই, তো তিন হাজার টাকায় ভাই কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা। জি
ওকে, যারা যারা জয়েন আছেন আজকে দ্রুত শেয়ার করে দেন, আর শেয়ার করে কিন্তু কমেন্ট করতে হবে আপনার নাম, আর ফ্রিতে বাইকটা নিতে হবে। ফ্রিতে বাইক নিতে হলে কিন্তু অবশ্যই শেয়ার করে কমেন্ট করতে হবে আপনার মোবাইলের চারটা অক্ষর, চারটা অক্ষর আপনি কমেন্ট করবেন আর জিতে নেবেন আজকে এই ফ্রি বাইকটা। ফ্রি বাইকটা হচ্ছে এটা কিন্তু টিভিএস এর বাইক, মোটামুটি ভাই দাম আছে কত এটার?
ভাই, আগের ভিডিওতে দাম দিয়েছিলাম তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। তেরো হাজার বাইক পেয়ে যাচ্ছেন ফুললি ফ্রিতে, শুধুমাত্র একটা শেয়ার করে কমেন্ট করবেন।
জি, যারা বাইক নিবে তারা টাকাও নিতে পারবে ভাই।
টাকাও নিতে পারবে, টাকা নিবে আপনি বাইক নেবেন না টাকা নেবেন, দুটারই অপশন আছে।
জি।
যাদের দরকার স্পেশালি বলবো আপনি এটা শেয়ার করে জিতে নিন আজকে।